বাবু, নौकरी করলে हम दोनों করবে। ইন্টারভিউ जो भी হোক, আমরা সুন্দরীকে নৌকরি দিতে হবে। আমি একেলা নৌকরি করবে না। চল বাবু।
এখন তোমার সব কথা শুনবে এই শয়তান।
শয়তান?
হ্যাঁ শয়তান, শয়তান আমার নাম, আর শয়তানি আমার কাম।
আরে কে বাবু, বাবু দরওয়াজা বন্ধ করছিস কেন? দরওয়াজা বন্ধ করে আমাকে क्या করতে হবে?
তোর ইন্টারভিউ দেব বলে।
আরে कैसा ইন্টারভিউ? দরওয়াজা বন্ধ করে আমাকে ইন্টারভিউ দিতে হবে।
তোমার যৌবনের দাওয়াই দিয়ে এই শয়তানের জখমিদের বিমার সারাতে হবে সুন্দরী।
क्या?
আমার কামনার ফুলদানিতে রোজ রাতে গোলাপ হয়ে তোমাকে গন্ধ ছড়াতে হবে।
সুন্দরী के पर হাত লাগাবি না। গুলাব नहीं, আগ আছে আগ।
মানে আমি তোমার ওই যৌবন আগুন আমি আমার কামনার জল ঢেলে একটা পাগল বানাবো, পাগল।
চল, ছেড়ে বলছি, সালা তোরা কায়দা করে আমাকে ফাঁদে ফেলেছিস, লেকিন এই ফাঁদে তোরা আমাকে আটকে রাখতে পারবি না।
ওর একটা সম্ভব তো দূরের কথা, হাজারটা সম্ভব আমার এখানে কিচ্ছু করতে পারবে না।
বাবু, মুঝে छोड़ दे बाबू, मुझे छोड़ दे। সাম্বা, সাম্বা আমাকে প্যার করে, আমাকে শাদি করার ওয়াদা করেছে, লেকিন তুই আমাকে বেইজ্জত করলি। সাম্বা আমাকে বিয়ে করবে না, আমার জিন্দগি বিলকুল বরবাদ হয়ে যাবে বাবু, বিলকুল বরবাদ হয়ে যাবে।
আমি তোমাকে নতুন জিন্দগি দেবো সুন্দরী। জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবি, জীবনটাকে ইচ্ছে মতো উপভোগ করতে পারবি, সুখ শান্তি আমোদ ফুর্তি সব কিছু পাবি, সব কিছু।
नहीं, मुझे कुछ नहीं चाहिए, मुझे सिर्फ मेरी संभा चाहिए, मेरी संभा।
তোর সম্ভবকে তোরই চোখের সামনে কেটে কুচি কুচি করে তোর এই যৌবনটাকে আমি কাট কাট করে চিবিয়ে খাবো। একে
সাম্বা, সাম্বা, তুই এসে এসেছিস বাবু। সাম্বা, এরা আমাদের কায়দা করে কাঁধে ফেলেছে। সাম্বা, চল সাম্বা, এখান থেকে আমরা ভেঙে যাবে। সাম্বা, বাবা চল সাম্বা।
থেকে তো যাবো রে সুন্দরী, লেকিন जो সারা তোর ইজ্জত কারবার করছে তাকে আমি হাত কেটে নেব। সালা তোরা এত নিমক খারাপ আছিস, যারা তোর চোখে আপনি জান বাঁচানো, তোরা সারা তাকে সর্বনাশ করতে চাস। সালা তোরা আসবি
শয়তান আমার নাম আর শয়তানই আমার কাজ।
তেরা শয়তানি আজ আমি গুছিয়ে দেবো রে শালা।
না
সাম্বা,
তুই ঠিক সময় এসে ঠিক কাজটা করেছিস।
সাম্বা, সাম্বা, তুই কথা বল। সাম্বা, সাম্বা, তুই কথা বল। সাম্বা, তুই কথা বল। সাম্বা, তুই কথা বলছিস না কেন? সাম্বা, তুই কথা বল, তুই কথা বল। তুই এমন এমন করছিস কেন সাম্বা? তোর তোর কি হচ্ছে সাম্বা? তুই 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 এমন করছিস কেন?
কোন তুই কোন আছে
तेरा सुंदरी को तुम पहचानते पाরছিস না সাম্বা।
সুন্দরী? সুন্দরী বাংলা সুন্দরী, তু ভাগ যাবো তো সারে দুনিয়ায় শয়তানের দল ধান করে কবে মোর সুন্দরীটা সেই ফাঁকে ধরা পড়বে, আর সে আর শয়তানের দল সেই সুন্দরীর বুকে বসিয়ে দিবি।
সাম্বা,
কেমন একটা।
ये क्या बाबू, हमारे
সুন্দরী, তোরা ভাগ যা।
ये क्या सभा, ये क्या बाबू, हमारे सभा, हमारे सभा बोल
তোমার সাম্ভা পুরোপুরি পাগল হয়ে গেছে।
नहीं नहीं बाबू नहीं, मेरी चंबा को मत मारो बाबू, मेरी चंबा को जीने दे बाबू, मेरी चंबा को जीने दो बाबू। बाबू तुम जो बोलबी আমি वही करबे बाबू। तू चाहे तो मेरा लेकर मेरी चंबा को जीने दे बाबू। तू मुझे नहीं जीते जाए तो मेरा इसे भी ले ले बाबू, लेकिन मेरी चंबा को मत मार बाबू, मेरी चंबा को जीने दे बाबू, मेरी चंबा को जीने।
Very good. শয়তান, শয়তান আমার নাম, আর শয়তানি আমার কাজ।
এই বাইরের ঘরে? বাইরের ঘরে কি হয়েছে? না মানে বলছিলাম এখানে কোনো আসবাবপত্র মানে খাট পালঙ্ক কিছু নেই।
সাজিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। দাদা বাবুর ঘরের পালংটা আমি একেবারে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ দিদিমণি, এই ঘরে আজ দাদাবাবুর ফুলসজ্জা হবে। এসো গো বৌদিমণি, দাদাবাবু তোমার জন্য ফুলসজ্জা ঘরে অপেক্ষা করে আছে।
বুঝা গেল?
এই ঘরে মানে এটা তো বাইরের ঘর, চাকর বাকর বা বাইরের কেউ এলে থাকে, তাহলে বৌদিমণি এখন থাকবে কেন?
আমি হয়তো এখনো বাইরের লোকই আছি তাই।
তা কেন হবে বৌদিমণি? দাদাবাবু যখন তোমায় বিয়ে করে এ বাড়িতে এনেছে, তুমি তো এ বাড়িরই একজন গো বৌদিমণি। তুমি তো এ বাড়ির লক্ষ্মী গো, আর লক্ষ্মী কি কখনো কোনো না জানে যেখানে সেখানে পড়ে থাকতে পারে? এসো বৌদিমণি, তুমি তোমার ঘরে এসো।
না, ও যাবে না। ওর মা যখন একবার বলে দিয়েছে তখন আর যাবে না।
ঠাকুরজি,
এ কেমন কথা দেখো দেখি, তা যদি হবে তাহলে এই ঘরেই নাই আমি পেলামটা এনে দিতাম।
বিপিন,
কোনো দরকার নেই, তোমরা যাও। মা যখন বলে দিয়েছে তখন বললো এই ঘরেই ফুলের সাজা হবে।
মেঝেতে সবে মানে মেঝেতে বাড়ির বউ সই নাকি?
মেঝেতে সবাই কোথায় যাবে? সে তোমার ওই দাদা কি খাট পালং দিয়ে গেছে যে খাট পালংকে সবাই রাখবে নাই তো ফুলসজ্জা করবে?
ঠাকুরজি,
এ তুমি কি বলছো দিদিমণি?
ও দাদা কি জানে না যে বউটা ফুল পাঠাতে হলে সাদা খাট আলমারি সবকিছু দিয়ে পাঠাতে হয়?
ঠাকুরজি, আমার দাদারা তো ভীষণ গরিব ভাই, তাছাড়া এভাবে আমাদের বিয়ে না হলে হয়তো।
থাক, ওসব কথা আমাকে শোনাতে হবে না। তুমি তো কথা না, দাদারা খাট করে বুঝতে পারবে সেদিন তুমি খাটে বসে ফুলসজ্জা করবে।
না দিদিমণি না, এমন নিষ্ঠুর কাজ তোমরা করো না। এতে শুধু বৌদিমণি কষ্ট পাবে না গো, দাদা বাবু বড় আঘাত পাবে, আঘাত পাবে। কত যত্ন করে নিজের হাতে ফুল দিয়ে দাদা বাবুর ঘরের পালংটা সাজিয়েছিলাম, সেই সকাল থেকে কত কি ভেবে রেখেছিলাম। দাদা বাবুর ফুল সজ্জার ঘরে বৌদিমণিকে নিয়ে কত আনন্দ, কত হই, কত উল্লাস করতাম, কিন্তু আজ সব আমার শেষ হয়ে গেল, হয়ে গেল।
তোমার ফুলসজ্জা নিয়ে আদি খেলা করতে হবে না।
যাচ্ছি দিদিমণি, যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, ঘরের লক্ষ্মীর যদি দু চোখে জল ঝরে তাহলে সেই সংসারটাই কিন্তু দুঃখের সাগরে ভাসবে। আমার কথাটা তোমরা মিলিয়ে নিও গো দিদিমণি, আমার কথাটা তোমরা মিলিয়ে।
থাক, দিয়ে আর আদি খেতে রাখা যাবে না।
হচ্ছে হচ্ছে
ঠাকুরজি বলে কি বলে আর ন্যাকামো করো না তো, অসহ্য লাগে। আমার নাম ধরে রাখবে।
লেবো ধর
বেশ, ঠিক আছে।
আর শোনো, তোমার ওই পূর্ণিমা নামটা বড্ড সেখানে আমাদের কারো পছন্দ নয়, এমনকি দাদারও।
ধর বাবা।
আজ থেকে তোমার নাম হবে পামি, মনে থাকবে তো? ফুলসজ্জার ঘরে এই পর্দায় শুনেছি পর্দার ফুল তুলে করে স্ত্রীদের কিছু গান শোনাতে হয়, তা নাচ শোনাতে হয়, তা নাচ কিছু মনে আছে?
তেমন তেমন ভালো কিছু না জানলেও তোমার দাদার মন খুশি করার জন্য আমি কিছু রবীন্দ্র নৃত্য।
পপ, ডিস্কো রবীন্দ্র নৃত্য? এ মা, ওসব তো পচা নাচ। কেন ডিস্কো কাবাডি এগুলো জানা নেই? অবশ্য জানবে কি করে? ও গায়ে থেকে তো উঠে এসছে। আর একটা আনসোশ্যাল মেয়ে ছেলে কোথাকার।
ঠাকুরজি, একটা কথা বলবো ভাই, এত মোটা মোটা বই পড়তে শিখেছো বলে তাই কিন্তু তুমি বিদ্যাসাগরের বর্ণ পরিচয়কে অবহেলা করো না। ওই বর্ণ পরিচয় হর্ষ দীর্ঘ না শিখলে হয়তো কোনোদিনও তুমি অত মোটা মোটা বই স্পর্শ করার যোগ্যতা অর্জন করতে পারতে না।
কি বললে?
আর পপ ডিস্কো তুমি যাই শেখো না কেন ভাই, আগে রবীন্দ্র নৃত্য না শিখলে ভালো করে কিন্তু নাচ শেখা যায় না। তাই তোমাকে আমি বলছি, যদি কোনোদিন আমি তোমার মতন খুব বিকৃত কুরুচির শিকার হই, সেদিন তোমাকে আমি পপ ডিস্কো ক্যাবারে নাচ করে প্রমাণ করে দেবো আমি কলেজের মেয়ে হলে, আনকালচার আনসোশ্যাল মেয়ে হলে নাচটা কিন্তু আমি তোমার থেকে কম কিছু জানি না।
অপূর্ব, অসাধারণ, এত ভালো উপমা বোধহয় আর হয় না।
দাদা, তুই কি বৌদিকে সাপোর্ট করছিস?
না, আমি সাপোর্ট করছি একটা সুস্থ কালচার।
সুস্থ কালচার?
ইয়েস, রবীন্দ্রনাথের কপিরাইট উঠে যাওয়ার পর।